করিমগঞ্জ (বর্তমান শ্রীভূমি) শহরের চরবাজারে সিলিন্ডার বিস্ফোরণের আহতদের খোঁজখবর নিলেন জাকারিয়া আহমদ পান্নার প্রতিনিধি দল, চিকিৎসায় সর্বোচ্চ নজরদারির দাবি। করিমগঞ্জ শহরের চরবাজারে গতকাল রাতে সিলিন্ডার বিস্ফোরণে এক মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়, যেখানে বহু মানুষ গুরুতরভাবে আহত হন। ঘটনাটির খবর পেয়ে করিমগঞ্জ জেলা কংগ্রেসের উপসভাপতি তথা নতুন উত্তর করিমগঞ্জ সমষ্টির সম্ভাব্য প্রার্থী জাকারিয়া আহমদ পান্না গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেন। বিশেষ কাজে গুয়াহাটিতে অবস্থান করায় তিনি সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হতে না পারলেও আজ তাঁর নির্দেশে একটি প্রতিনিধি দল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল এসএমসিএইচ এ গিয়ে চিকিৎসাধীন আহতদের খোঁজখবর নেন। প্রতিনিধি দলটি চিকিৎসকদের সঙ্গে আলোচনায় আহতদের চিকিৎসা ব্যবস্থায় যেন কোনো ত্রুটি না থাকে, সে বিষয়ে বিশেষ অনুরোধ জানায়। পাশাপাশি দ্রুত আরোগ্য কামনা করে নেতার পক্ষ থেকে পরিবারের সদস্যদের সাহস যোগানো হয়।